হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আজকে একটা প্যারাদায়ক ভিডিও নিয়ে হাজির হলাম। তো বুঝতেই পারতেছেন যে কিসের কথা বলতেছি। তো সকালে ঘুম থেকে উঠেই ছোটো ভাই বলতেছে যে সে নাকি একটা ভুঁড়ি কিনছে, একটি গরুর ভুরি পুরোটাই সে নিয়েছে। তো পরবর্তী সকালবেলা উঠেই এখন দেখি যে সে ভুঁড়িটা নিয়ে আসছে। এখন ভুঁড়িটা পরিষ্কার করার দায়িত্ব আমার উপরে পড়ছে, কারণ বাসাতে ভুঁড়ি পরিষ্কার কেউই করে না। তো সচরাচর আমি কোরবানিতেও গরুর ভুরি আমি পরিষ্কার করে বন্টন করে দিই। তো আজকেও আমাকে এই ভুঁড়িটা পরিষ্কার করতে হবে। তো প্রথমত ভুঁড়িটা যে প্রাথমিকভাবে যে পরিষ্কারটা করতে হবে সেগুলোই আমি করব, বাকিটা বাসায় সবাই করবে। তো অলরেডি আমি কাজ শুরু করে দিচ্ছি, দেখেন। আপনি যে কাজটাই করেন, যদি জেনে শুনে কাজ করেন তাহলে সেই কাজটা করতে আপনার পক্ষে সহজ মনে হবে। তো ভুঁড়ি পরিষ্কার করার ক্ষেত্রেও কিছু টেকনিক অবলম্বন করতে হয়, কারণ কোথা থেকে কাজ শুরু করলে সেই কাজটা ভালোভাবে সম্পন্ন করা যাবে সেগুলো জানতে হবে। কারণ তা না হলে একটি ভুল করলে দেখা যাচ্ছে যে পুরো মলটি সম্পূর্ণ ভুঁড়িতে লেগে যায়। তো এই বিষয়টা যারা ভুঁড়ি পরিষ্কার করে তারা জানে। তো দেখুন আমরা যেভাবে পরিষ্কার করছি একদম চকচকা ঝকঝকা। তো প্রাথমিকভাবে যেভাবে পরিষ্কার করছি তাতেই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো আরও তো পরিষ্কার বাকি রয়েছে। তো আমার কাজ মোটামুটি শেষ। এখন আমার ওয়াইফ যে কাজগুলো আছে সেগুলো সম্পূর্ণ করবে। তো দেখুন যে নাড়িগুলো আছে, নাড়িগুলো একটি লাঠি দিয়ে সে উল্টিয়ে নিচ্ছে যাতে ভিতরের পাটটা সম্পূর্ণভাবে পরিষ্কার করা যায়। দেখুন খুব সহজভাবে সে উল্টে নিল। দ্বিতীয় ধাপের পরিষ্কারের কাজও আমাদের কমপ্লিট। তো এখন আমরা মেপে নিচ্ছি যে কতটুকু হলো। আমাদের ভুঁড়ি টোটাল হয়েছে 21 কেজি। তো বাদ দিয়ে হলেও 20 কেজি থাকবে, কারণ দোকানে আমরা তো সচরাচর যেভাবে ভুঁড়ি কিনি এভাবে মেপে দেয়। তো তেল, মোটা ভুঁড়ি এবং নাড়ি সহ 21 কেজি ভুঁড়ি হয়েছে। তো এটা হচ্ছে কাঁচা অবস্থায় মাপা হয়েছে। এখন তৃতীয় ধাপের পরিষ্কারের কাজ শুরু হয়েছে, যেটা গরম পানির মধ্যে ভুঁড়িগুলো ফুটিয়ে তারপরে তার গায়ের উপরে যে ছালগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নিতে হয়। এগুলো খুব সহজভাবে আমরা পরিষ্কার করে নিচ্ছি। দেখুন এখন এটা রান্না করার উপযোগী হয়েছে। তো পরবর্তীতে আমরা সুন্দর করে এগুলো কেটে রাখছিলাম যাতে ফ্রিজে সংরক্ষণ করা যায়। ভুঁড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।